হইচই করে হল থেকে বের হচ্ছে। এবং আমি আসলে এমন একটা সিনেমা বানাতে চাচ্ছিলাম যে আমাদের বাংলাদেশের মানুষ অনেক কষ্ট করছে এখন, অনেক গরম, তারা যেন ঈদের সময় সিনেমা হলে এসে ফ্যামিলি নিয়ে উৎসব করতে পারে। আপনারা দেখবেন হলে কেউ চুপ নাই, সবাই হাততালি দিচ্ছে, ফান করছে, হাসতেছে, গানের সাথে নাচতেছে। তো এটাই আসলে ভালো লাগার বিষয়। আমরা এটাই করতে চেয়েছি আমি আসলে, যে সিনেমা যেন উৎসবের মতো হয়। এবং আপনি যদি দেখেন এই বড় বড় ছবি যেগুলো আছে, কেজিএফ বলেন বা পুষ্পা বলেন বা এনিমেল বলেন, সবগুলো যখন রিলিজ হয়েছে দেশে উৎসব হয়েছে আসলে। আমি জানি না আমাদের দেশে এখন বর্তমানে তুফান ছাড়া কিন্তু কিছু নাই, পুরো দেশে এখন আসলে কি চলতেছে, তুফানই চলতেছে। প্রত্যেকটা মানুষ যে সিনেমা হলে তো আসেও নাই, সেও জানে একটা সিনেমা হচ্ছে সেটা তুফান, সেটা নিয়ে হইচই হল মানুষ ভেঙে ফেলতেছে। তুফান নিজে নিজে রেকর্ড ভেঙে আজকে 51টা শো চলছে স্টার সিনেপ্লেক্সে, যেটা আসলে সর্বোচ্চ। এবং আমি মাত্র যমুনা থেকে আসলাম, যমুনাতেও আপনার 14টা শো চলছে আমাদের সিনেমার একই দিনে। আপনারা জানেন যমুনা ব্লকবাস্টার করছে একটাই মাল্টিপ্লেক্স, তো একটা মাল্টিপ্লেক্সে 14টা শো আসলে হিউজ। এবং লায়নও সেম। এবং মধুমিতাতে টিকিট পাওয়া যাচ্ছে না। মধুমিতার নওশাদ ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম কালকে যে আপনার হলে কেন মারামারি হচ্ছে। উনি বলতেছে যে আমাদের সিনেমা হলে ক্যাপাসিটি হলো 1200, কিন্তু লোক আসতেছে প্রতি শোতে 3000। তো 1200 ক্যাপাসিটির একটা সিনেমা হলে 3000 মানুষকে আমরা কাভার দিতে পারতেছি না। তার উপর তো ব্ল্যাকের একটা টিকিটের ইয়ে আছে। শ্যামলীতে একই অবস্থা এবং সারা বাংলাদেশে একই অবস্থা, এবং প্রচুর মানুষ সিনেমার টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে। তো খুব কষ্ট লাগে আর কি, আমরা সিনেমার দিকে দেখতে আসি, টিকিট কাটছি না। আমি বারবারই আপনাদের মাধ্যমে সবাইকে বলার চেষ্টা করছি, আপনারা প্লিজ একটু অগ্রিম টিকিট করে আসুন, না হলে আসলে আপনার টিকিট পাবেন না, কারণ কোথাও টিকিট নাই। শ্যামলী তো সেম দেখতেছি যে সকালবেলা এসে বসে আছে কিন্তু টিকিট পাচ্ছে না। তো আসলে তুফানের টিকিটটা একদম সোনার হরিণের মতো হয়ে গেছে। তো বাট এটা খারাপ লাগে। আপনারা যদি খেয়াল করে দেখেন পাশে দেশে ইন্ডিয়াতে কিন্তু কেউ ফিরা যায় না, এত সিনেমা হল, কেউ যখন বাসা থেকে বের হয় সিনেমা দেখার জন্য কোনো না কোনো হলে সিনেমা দেখতে পারে। বাট আমাদের যেহেতু মাল্টিপ্লেক্স অনেক কম এবং দেখার ব্যবস্থা অনেক কম, তো যেগুলো ভালো পরিবেশে হল আছে প্রচুর মানুষ ফিরে যাচ্ছে এবং প্রচুর মানুষ আমাদের সিনেমা না দেখতে পারে অন্য সিনেমা দেখতেছে। তো এটা খারাপ লাগতেছে। একই সাথে তাদের জন্য যারা সিনেমাটা দেখতে পাচ্ছে না তাদেরকে আমি বলবো প্লিজ আপনারা একটু আগে টিকিট কাটেন বা কাউকে পাঠান। অনলাইনে যদি না কাটতে পারেন তাহলে কাউকে পাঠিয়ে দিন হলে। আপনারা যদি অগ্রিম টিকিট না কাটেন তাহলে সেই সিনেমাটা দেখতে পারবেন না আসলে। ধরেন আজকে একজনের ছুটি ছিল, কালকে তার অফিস, সে কীভাবে আবার আসবে? সে হয়তো নেক্সট শুক্রবারের জন্য ওয়েট করবে। তো এটা আমাদের একটা ব্যর্থতা আমি বলতে পারি, যে আসলে আমরা যে দর্শককে আমরা বলি দর্শক সিনেমা হলে আসে না, যখন দর্শক আসে আমরা কিন্তু তাদেরকে ফিরাইয়া দিই আবার। তা আমাদেরকে দর্শকরা যে সিনেমা হলে আসতেছে সিনেমা দেখতে, আমরা তাদেরকে যেন ফিরায় না দিই, তাদের ব্যবস্থা করি। স্টার সিনেপ্লেক্স যত চেষ্টা করছে তাদের নিজের, মানে তারা কষ্ট করছে। আমি দেখছি এখানে যারা স্টাফ আছে তারা কিন্তু ঈদে ছুটিতে যায় নাই। 51টা শো প্রতিদিন চালানো কিন্তু অনেক ডিফিকাল্ট, এখানে অনেক লোকজন লাগে। তারা চেষ্টা করতেছে কিন্তু তারা আসলে কুলাইতে পারতেছে না এত। মানে এরকম ক্রেজ হবে এটা আমরা আশা করি না। আপনারা খেয়াল করেন পরানো কিন্তু আস্তে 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 উঠছে, মানে তুফান যেভাবে আসলে যাচ্ছে আমরাও চিন্তা করতেছি কি হবে সামনে। কোনো চক্রকে নিয়ে কথা বলতে চাই না আসলে, যা হচ্ছে আপনারা দেখেন, কারণ চক্রদেরকে কথা বলে চক্ররা অনেক বুঝতে পায়। চক্রদের নিয়ে কিছু বলতে চাই না। আমি জানি না মধুমিতার কি হয়েছে। মধুমিতা হলের মালিকের যে বক্তব্য সেটা হলো যে আমার কথা কি, যেখানে আমাদের সিনেমা হাউসফুল সেখানে আমরা ঝামেলা কেন করবো? মধুমিতা হলের মালিকের বক্তব্য হলো, এখনও কিন্তু মধুমিতা হাউসফুল শো চলছে। আপনারা আমার সাথে চ্যালেঞ্জ, আপনারা কেউ মধুমিতা টিকিট পাবেন না। এখনকার শো 9টার শো সব হাউসফুল, 3টার শো হাউসফুল ছিল। তো যেটা হচ্ছে হাউসফুল থাকার কারণে ওই এলাকার মানুষ একটু এগ্রেসিভ, তারা টিকিট পায়নি, তখন তারা ভাঙচুর করতে হল। মানে হল মালিক থেকে বলবো, দেখেন দর্শকদেরকে ব্ল্যাকমেলিং করাটা উচিত না আমাদের। এতদিন পর দর্শক বাংলা সিনেমা দেখতে ফিরে আসছে, আপনারা এতদিন কি বলছেন যে আমাদের হলে দর্শক আসে না, দর্শক আসে না, ব্যবসা হচ্ছে না, কিন্তু দেখেন দর্শক যখন আসতেছে তখন আপনারা ব্ল্যাক করতেছেন। হয়তো সিনেমা হলের মালিকরা করছে না, বাট আশপাশে করছে। আমি বলবো যেহেতু অভিযোগটা আসতেছে, আমার মনে হয় মালিক পক্ষ থেকে আসলে একটু খেয়াল রাখা উচিত। কারণ একটা দর্শক যখন আসে সে একটা বাজেট করে আসে আসলে। কারণ যারা কিনা সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে যায় তারা তো আসলে অনেক মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসে, তারা একটা বাজেট করে আসে 5-6 জন সিনেমা দেখবে। হঠাৎ করে যখন ব্ল্যাকার বলে 200 টাকার টিকিট 1000 টাকা, তখন কিন্তু সে আসলে অসহায় হয়ে যায় তার ওয়াইফের সামনে বা তার বোনের সামনে। তো তাদেরকে ব্ল্যাকমেলিং করা হচ্ছে। তো আমরা যদি দর্শকদেরকে ব্ল্যাকমেলিং করে, দর্শক কিন্তু আর আসবে না।